সিলেটে মাজার দর্শন করে সাদা পাথরের পা ভিজিয়ে শ্রীমঙ্গলে চা বাগান দেখে কোথায় কোথায় থাকলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে ভীষণ ভালো লাগে, তাই দেরি না করে চটপট করে ব্যাগটা রেডি করে নিয়ে আমরা কমলাপুর রেল স্টেশনের দিকে রওনা হলাম। আর আমার জীবনের প্রথম ট্রেন জার্নি, আর প্রথম ট্রেন জার্নিতে আমি ভীষণ ভোগান্তিতে ভুগেছিলাম। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো আমরা সারা রাত ট্রেনে ছিলাম। ভোরবেলা আমরা হোটেলে নামি এবং হোটেলে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সেদিনে আমরা মাজার জিয়ারত এবং জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হই। প্রথম দিন আমরা মাজার জিয়ারতটা রাখি এবং তারপরে আমরা জাফলংয়ের জন্য বের হব। মাজারে আমরা ঘোরাফেরা করি কিছুক্ষণ, তারপরে জালালি কবুতর দেখি এবং সেই সাথে মাজারের যে গজার মাছ ছিল সেই মাছগুলোকে খেতে দেই এবং সেগুলোকে দেখি। তারপরে এই সব ভিডিওগুলো ক্লিপস নিয়ে আমরা চলে যাই জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলংয়ে যেতে যেতে আমরা দুপাশে প্রচুর পাহাড় দেখতে পাই এবং অনেক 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 উঁচু উঁচু পাহাড়। আমার ভীষণ ভালো লাগছিল দেখে, একদম মন চোখ জুড়ে যাচ্ছিল। এরপর আমরা জাফলংয়ের যে যাওয়ার যে পয়েন্টটা, সেখানে এসে সিঁড়ির মাথাতে উঠে দেখি ভীষণ উঁচু এবং অনেক নিচে যেতে হবে। এরপরে আমরা সেই অনেক কষ্টে নিচে যেয়ে হাতটা একটু পানিতে দিলাম। পাথরের পানি এত ঠান্ডা, ভীষণ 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 ঠান্ডা ছিল আর আমার ভীষণ ভালো লাগছিল। আর পানিগুলো এত পরিষ্কার যে নিচে কী আছে সব দেখা যাচ্ছে। আমরা একটা নৌকা ভাড়া করি এবং নৌকা ভাড়া করে আমরা চলে যাই নদীর ওপারে খাসিয়াপল্লিতে। খাসিয়াপল্লিতে আমরা একটা অটো নিই, অটো নিয়ে পুরো খাসিয়াপল্লিটা আমরা ঘুরে দেখি এবং খাসিয়াপল্লির যে চা বাগান আছে সেখানেও আমরা যাই। আমরা খাসিয়াপল্লিটা পুরোটা দেখতে দেখতে যাই এবং পুরোটা দেখতে দেখতেই আবার ফিরে আসি। খাসিয়াপল্লির যে চা বাগান আছে সেখানে দেখতে গেলে এই দুপাশ দিয়ে প্রচুর বড় বড় খাসিয়া পান যেটাকে বলে সেটা দেখতে পাওয়া যায় এবং এগুলো দেখতে দেখতে আমি একদম খাসিয়াপল্লির যে চা বাগান ছিল সেখানে ঢুকে পড়ি। ভীষণ ভালো লাগছিল আমার চা বাগানে ঢুকে, আর অনেকক্ষণ ছিলামও এখানে। তারপরে কিছু ছবি টবি ভিডিও ক্লিপস নিয়ে আবার চলে আসি খাসিয়াপল্লির একদম মেইন পয়েন্টে এবং আমাদের সেদিনের জার্নিটা শেষ হয়ে যায়। আমরা সেদিন ঘোরাফেরা করে আমরা পরের দিন চলে যাই আবার রাতারগুলের উদ্দেশ্যে এবং সাদা পাথরের উদ্দেশ্যে। আমরা দুপাশে বিভিন্ন ধরনের পাহাড় এবং চা বাগান দেখতে দেখতে যাই, আমাদের ভীষণ ভালো লাগছিল। এরপর চলে আসি আমরা রাতারগুলে একদম মেইন পয়েন্টে। আমরা রাতারগুল থেকে একটা নৌকা ভাড়া করি। আমরা আসলে অনেকজন সদস্য ছিলাম, আমরা দুটো নৌকা ভাড়া করেছিলাম এবং আমরা নৌকাতে অনেকক্ষণ ঘুরেছি এবং নৌকার মাঝিদের গানও আমি শুনেছি। ভীষণ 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 ভালো লাগছিল, কিন্তু আমি এখানে আপনাদেরকে শোনাতে পারছি না, দুঃখিত।
এরপর আমরা পুরো রাতারগুলটা ঘুরে রাতারগুলকে টাটা বাই বাই বলে আমরা চলে যাই সাদা পাথরের উদ্দেশ্যে। আর সাদা পাথরে যেতেও আমাদের অনেক সময় লাগে, কারণ প্রত্যেকটা স্পট অনেক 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 সময় লাগে, আধা ঘন্টা মিনিমাম, আধা ঘন্টা বা ০.৭৫ ঘন্টার মতো সময় লাগে। আর এখানেও আমাদের নৌকা ভাড়া করতে হয় এবং এখানে নৌকা ভাড়া করে আমরা চলে যাই সাদা পাথরে। আর সিলেটে যেই সমস্ত জায়গায় আমরা যাই না কেন নৌকাতে উঠতেই হবে। তবে নৌকা ভ্রমণ আমার জীবনে প্রথম এবং ট্রেন ভ্রমণটাও আমার জীবনে প্রথম ছিল। দুইটা জার্নি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ভয়ও লেগেছে, ভালোও লেগেছে। নৌকায় বসে পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম। একটু পর দেখতে পেলাম যে নদীতে দু কালারের পানি, একটা ঘোলা পানি আর একটা পরিষ্কার পানি। আর এই পানি দেখতে দেখতে আবার দেখি পাহাড় একদম আমার কাছে চলে আসতেছে, না আমি পাহাড়ের কাছে যাচ্ছি এমন লাগছিল। এরপর আমরা সাদা পাথরে একটু ভেজাভেজি করি এবং আশেপাশে দৃশ্যগুলো ভীষণ ভালোভাবে উপভোগ করি। তারপরে আমরা রওনা হই হোটেলের উদ্দেশ্যে। সূর্যটা অনেক সুন্দর লাগছিল, তাই না? এরপর দিন আমরা সিলেটকে টাটা বাই বাই বলে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হই এবং শ্রীমঙ্গলে আমরা যে রিসোর্টে ছিলাম রিসোর্টটা অনেক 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 সুন্দর ছিল এবং বাইরের যে দৃশ্যটা ছিল আমি একটু আপনাদেরকে দেখাই। এই জায়গাটাতে এই ব্যালকনিতেও দাঁড়ালে ভীষণ ভালো লাগছিল আর আশেপাশে বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, ভালো লাগছিল এবং রিসোর্টের ভিতরে অনেক সুন্দর। আর এই রিসোর্টের মধ্যে আমরা কিছুক্ষণ সময় কাটাই, ছবি উঠাই এবং ভিডিও ক্লিপস নেই। তারপরে আমরা এই রিসোর্ট থেকে বের হয়ে যাই আমরা চা বাগানের উদ্দেশ্যে। পুরো সিলেট জুড়ে শুধু চা বাগান আর চা বাগান, তবে শ্রীমঙ্গলে অনেকটা বেশি চা বাগান ছিল। আচ্ছা, এরপরে আমরা চলে যাই চা বাগানে এবং কিছু ছবি এবং ভিডিও ক্লিপস নিতে নিতেই একজন লোক এসে বলে, ওদিকে যেও না, ওদিকে যেও না, ডাকাত আছে, ডাকাত আছে। আমরা তো ভয়ে আবার চলে আসি। তারপর এসে চা খালাম্মার কাছে এসে কয়েকটা ছবি নিয়ে আর welcome to শ্রীমঙ্গলের জায়গায় আমরাও টাটা বাই বাই শ্রীমঙ্গল বলে আমরা আমাদের গন্তব্যে চলে আসি। তো এই ছিল আমার সিলেট ট্যুর। তো কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু আমাকে কমেন্ট বক্সে।